নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। বিস্তারিত খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। শুক্রবার আসানসোলে 19 নম্বর জাতীয় সড়কে উত্তর থানার জুবলি মোড়ে এক ভয়াবহ দুর্ঘটনা। ইসরায়েলের তেল আবিবে আবারও ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। 268 বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজো প্রতি বছর নানা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়। নজর রাখবো খবরে। শুক্রবার সকালে আসানসোল 19 নম্বর জাতীয় সড়কে উত্তর থানার জুবলি মোড়ে এক ভয়াবহ দুর্ঘটনা। একটি চলন্ত কন্টেনারে হঠাৎ আগুন লেগে যায়। তবে চালক সাহসিকতার সঙ্গে গাড়ি থামিয়ে দেয় এবং দমকল বাহিনীকে খবর দেওয়া হয়।
শুক্রবার সকালবেলা আসানসোলের উত্তর থানার জুবলি মোড়ে 19 নম্বর জাতীয় সড়কে এক বড় দুর্ঘটনা ঘটে। একটি চলন্ত কন্টেনারে হঠাৎই আগুন লেগে যায়, যার ফলে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে চালক সাহসিকতার সঙ্গে গাড়িটি থামিয়ে দেয় এবং তারপরেই দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। প্রাথমিক তদন্ত অনুযায়ী কন্টেনারের ভিতরে থাকা কিছু সামগ্রী থেকেই এই আগুনের সূত্রপাত ঘটেছে। স্থানীয় দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং 1 ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্মকর্তারা জানিয়েছে, কন্টেনারের ভেতরে বিভিন্ন ধরনের জিনিস ছিল, তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক করা হয়েছে এবং সড়ক মেরামতের কাজও শুরু হয়েছে।
ये अचानक सब हमको पता चला, रात में लोड करके निकले, अभी सुबह में हमको पता चला कि अंदर से आग उठ रहा है। उसके बाद हम गाड़ी रोक के देखें तो इसमें आग थोड़ा बहुत पकड़ा था। उसी में 100 नंबर वाले इधर खड़े थे, उनको फिर सूचना दिया गया, वो हमको बुलाए कि फिर ये फायर ब्रिगेड से बुझाएं।
हम लोग जब आया था एक कचरा था और कंप्यूटर एसी का आग लगा, पूरा जल गया। तो हम लोग अभी तक कंट्रोल में है।
माने कैसे आग लगा, कैसे?
ना, वो सब मालूम नहीं।
तो कितने कितने बजे की घटना है?
7 बजे।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ইসরায়েলের তেল আভিভে আবারও ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। তবে এবারে লক্ষ্য ছিল গাড়ি। শেষ খবর পাওয়া পর্যন্ত বিস্ফোরণের কারণ জানা যায়নি, তবে এতে বহু মানুষ আহত হয়েছেন।
ফের ভয়াবহ বিস্ফোরণে কাঁপল ইসরায়েল। গত ফেব্রুয়ারিতেও ঘটেছিল বিস্ফোরণের ঘটনা, তবে এবার গাড়িতে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিস্ফোরণের কারণ জানা যায়নি। সংবাদ সূত্রে তেমনটাই বলা হয়েছে। বিস্ফোরণে বহু মানুষ আহত হয়েছে বলে জানা যায়। গত ফেব্রুয়ারিতেও তেল আবিবের দক্ষিণ প্রান্তে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছিল। ইসরায়েলি প্রশাসন জানিয়েছে, প্রথমে 3টি বাস বিস্ফোরণে উড়ে যায়, আরও 2টি বাসেও বিস্ফোরক রাখা ছিল, কিন্তু ঘটনা ঘটানোর চেষ্টা করলেও বিস্ফোরকগুলো ফাটেনি। তবে ডিপোতে দাঁড়িয়ে থাকা বাসগুলো ফাঁকা থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ঘটনাস্থল থেকে মোট 4টি বিস্ফোরক যন্ত্র উদ্ধার হয়। বিস্ফোরণের পর সন্দেহভাজনদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। পাশাপাশি সকল নাগরিকদেরও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ IDF ও শিন বেটের কর্তাদের সঙ্গে আলোচনা করেন নেতানিয়াহু। এবারে বিস্ফোরণেও জঙ্গি হানার বিষয়টি এড়িয়ে যাওয়া যাচ্ছে না। দেখার এই বিস্ফোরণকে কেন্দ্র করে কোন দিকে গড়ায় ঘটনা।
উদ্বোধন হলো 14 পল্লী উদয়ন সংঘের। এবারে দুর্গাপুজোর থিম দুর্গং শরণং। এই থিমটি তুলে ধরেছে উত্তর পূর্ব ভারতের বৌদ্ধ ধর্মের প্রভাব এবং তার সঙ্গে মিশে থাকা লোক সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোয় থিমের নান্দনিক উপস্থাপনা এক নতুন মাত্রা পেয়েছে গত কয়েক দশকে। সেই ধারাকে বজায় রেখে এবছর 14 পল্লী উদয়ন সংঘের থিম দুর্গং স্বরণং।
এই মুহূর্তে আমি রয়েছি 14 পল্লী উদয়ন সংঘ। এবছরের তাদের থিম দুর্গাং শরণং। এই থিমের সৃষ্টিকর্তা হলেন গৌরাঙ্গ কুলিয়া। থিমের ব্যাপারে বিস্তারিত জেনে নেব ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে।
থিম নির্মাতা গৌরাঙ্গ কুলিয়ার কনসেপ্টে তৈরি এই থিম মূলত তুলে ধরতে চেয়েছে উত্তর পূর্ব ভারতের বৌদ্ধ ধর্মের প্রভাব এবং তার সঙ্গে মিলে মিশে থাকা স্থানীয় লোকসংস্কৃতি এক অপূর্ব মিশ্র সংস্কৃতি। সৌন্দর্যায়ন রঙিন হয়ে উঠেছে এখানে। এই থিমের মাধ্যমে দর্শনার্থীরা দেখবেন কিভাবে বৌদ্ধ ধর্মের শান্তি ও আধ্যাত্মিকতার বার্তা ছড়িয়ে পড়েছিল উত্তর পূর্ব ভারতে এবং কিভাবে তা স্থানীয় লোকজন জীবনের সঙ্গে মিশে গড়ে তুলেছিল এক অনন্য সংস্কৃতির পরিচয়। প্যান্ডেলটি শুধুমাত্র দর্শনীয় নয়, বরং চিন্তা উদ্বেগকারীও। মানে ভাবাবে দর্শনার্থীদের। দেবী দুর্গার আরাধনায় যেমন রয়েছে শক্তির আরাধনা, তেমনি এই থিমে দেখা যাবে আধ্যাত্মিকতা ও সহিষ্ণুতার এক শান্তিপূর্ণ রূপ।
ওই জন্য আমাদের থিমের নাম হলো দুর্গাং শরণাং, মানে বুদ্ধাং শরণাং থেকে এটা নেওয়া হয়েছে। বুদ্ধাং শরণাং হলো বৌদ্ধ ধর্মের একটি যাকে বলে, কি বলবো, বৌদ্ধ ধর্মের একটা শ্লোক বলতে পারি, তার থেকে আমরা এই দুর্গাং শরণাংটা নিয়েছি। এই হলো ব্যাপার। আর এখানেতে উত্তর পূর্ব ভারতে যে বৌদ্ধ বিহারগুলোতে যে নানা ধরনের মূর্তি, নানা ধরনের মুখোশ, নানা ধরনের সৌন্দর্যায়ন থাকে, সেগুলোই এখানেতে রাখা হয়েছে। আর তার ফলে আমাদের পূজা মণ্ডপটা অনেক বেশি করে রঙিন, কালারফুল হয়ে উঠেছে।
চোদ্দপল্লী উদয়ন সংঘের সদস্যদের দাবি, আমাদের থিমে শুধুই সৌন্দর্য নয়, ইতিহাস আর সংস্কৃতির গভীরতা রয়েছে। দর্শনার্থীরা এখানে এসে শুধুই ছবি তুলবেন না, অনেক কিছু জানবেন, শিখবেন। সব মিলিয়ে দুর্গাং শরণং শুধু একটি থিম নয়, এক সাংস্কৃতিক যাত্রা, যা অতীত, ধর্ম ও লোকজ সংস্কৃতিকে মিলিয়ে সৃষ্টি করেছে এক ভিন্ন অভিজ্ঞতা।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্তর রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
ধেনুয়া আশ্রমে দুর্গাপুজোর এক ব্যতিক্রমী আয়োজন। ষষ্ঠী থেকে দশমী দেবীর সঙ্গে পূজিত হন জয়া ও বিজয়া, এই দুই রহস্যময় সখী। 1937 সাল থেকে চলা এই ঐতিহ্য আজও টানে হাজারো ভক্তকে।
দামোদর নদীর তীরবর্তী ধেনুয়া গ্রামে অবস্থিত কালীকৃষ্ণ আশ্রমে প্রতি বছর আয়োজিত হয় এক অভিনব দুর্গাপূজা। 1937 সাল থেকে শুরু হওয়া এই পুজো আজও এক বিশেষ রীতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ স্বপ্নাদেশ পেয়ে শুরু করেন এই পুজো, যা আজও তার ধারাবাহিকতায় বিরাজমান। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজোর আয়োজন। সাধারণত 5 দিনে অনুষ্ঠিত দুর্গাপুজো এখানে একদিনেই সম্পন্ন হয়, কিন্তু উৎসবের আধ্যাত্মিকতা ও ভক্তি তাতে একটুও কম হয় না। আরও চমকপ্রদ বিষয় হলো, এখানে দেবী দুর্গার সঙ্গে পূজিত হন জয়া ও বিজয়া নামে দুই সখী, যাদের সাধারণ পূজায় দেখা যায় না। যেখানে অন্যত্র দুর্গা প্রতিমার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ থাকেন, সেখানে এই আশ্রমে তাদের স্থানে দেখা মেলে এই দুই সখীর, যা এই পূজাকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। পূজার দিন ও আয়োজন ভোর থেকেই শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। ভিন রাজ্য, জেলার নানান প্রান্ত থেকে বহু ভক্ত সমবেত হন। সারা দিন ধরে চলে পুজোর বিভিন্ন আনুষ্ঠানিকতা। হোম, যজ্ঞ, আরতি, ভোগ প্রসাদ বিতরণ ইত্যাদি হয় দুপুরবেলা। বিকেলে দেবীর নিরঞ্জন।
এভাবেই সমাপ্তি ঘটে এখানকার দুর্গাপুজোর। এই আশ্রমটি শুধু একটি পূজার কেন্দ্র নয়, বরং একটি আধ্যাত্মিক তীর্থস্থানও বটে। প্রতি বছর এই পূজায় আগত ভক্তরা শুধুমাত্র একদিনের পূজায় অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। অনেকের বিশ্বাস, মা দুর্গার এই রূপে দর্শন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়।
একদিনের পূজা হয়।
কি কি আছে বৈশিষ্ট্য, কি আছে?
বৈশিষ্ট্য কি, মা বাবা আপনার করে গেছে, আমরা করে গেছি, এই বৈশিষ্ট্য, আর কিছু না।
তো মায়ের সঙ্গে সিংহবাহিনী থাকে না কেন?
না, সিংহ বাহিনী নাই, জয়া বিজয়া দিয়ে পূজা হয়।
সকাল থেকে কি কি সব পুজোটা একদিনই করা হয়?
সব পূজাটা একদিনই করা হয়।
ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি নিয়ে আসবো, বাড়ি নিয়ে এসে পূজা আরম্ভ হবে। আরম্ভ করে আপনার 2টো 2:30 পর্যন্ত পূজা শেষ করে এদের সেবা চলবে। আর আপনাদের আশীর্বাদে আমি এই সাধু বাবাদেরকে নিয়ে ছিলাম আর মা কালীকে নিয়ে আছি।
দেখুন, এই কালীকৃষ্ণ যোগাশ্রম এর মানে আবির্ভাব আর কি। কালীকৃষ্ণ যোগাশ্রম 1937 সালে কালীকৃষ্ণ সরস্বতী একজন সাধক ছিলেন, উনি এসে প্রতিষ্ঠা করে গেছেন। তারপর দীর্ঘদিন মানে দীর্ঘদিন বলতে কিছুদিন পরে উনি কল্কি পুজো শুরু করেছিলেন। কল্কি পুজো শুরু করার পর ওনার এক শিষ্য ছিলেন, কি নাম যেন,
বলরাম।
সত্যানন্দ ব্রহ্মচারী। ওনার দেহ রাখার পর সত্যানন্দ ব্রহ্মচারী বেশ কিছুদিন আশ্রমটাতে কল্কি পুজো করেছিলেন। কল্কি পুজো করার পর উনি চলে যাওয়ার পর আশ্রমটা দীর্ঘদিন ফাঁকাই ছিল। তারপর 1978 সালে তেজানন্দ ব্রহ্মচারী বলে একজন আসেন, উনি এসে কল্কি পুজোটা এই দিনেই শুরু করেছিলেন।
কলকি পূজা না, মহামার।
কল্কি পূজা শুরু করেছিল কালী আর কৃষ্ণ রূপে। তারপর উনি একটা চিন্তা ভাবনা করলেন যে এই যে মহালয়ার দিন আমরা যে করছি, যদি মহামায়ার আবির্ভাবের যদি একটা বার্তা নিয়ে মানুষের কাছে যায়, তখন উনি মহামায়ার পুজো শুরু করেন। সেই পুজোতে মানে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নে উনি এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই যে সবুজ চারিদিকে আছে, তার বার্তা নিয়ে সাথে সখা জয়া বিজয়াকে নিয়ে, মানে আমাদের এখানে কোনো কিন্তু সিংহবাহিনী না, জয়া বিজয়াকে নিয়ে উনি এটা দেখিয়েছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
268 বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজো প্রতি বছর নানা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়। পলাশী যুদ্ধের সাথে ইতিহাসের যোগসূত্র থাকা এই পুজোতে মায়ের 5টি রূপে পুজো করা হয়।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া, ইতিহাসের পাতায় যার নাম জড়িয়ে আছে 1757 সালের পলাশীর যুদ্ধের ঘটনায়। একদিকে পলাশীর যুদ্ধ, অন্যদিকে এক সাধকের ঐশী প্রেরণায় শুরু হয়েছিল এক পুজোর শুভ সূচনা। সেই সময় থেকে আজও নিখুঁত নিষ্ঠায় এবং পরম্পরার পূর্ণতা বজায় রেখে পালিত হয়ে আসছে কর্মকার বাড়ির আদি দুর্গাপুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সাবেকিয়ানা। প্রতিমার সাজ সম্পূর্ণ ডাকের সাজের হয়ে থাকে। কিন্তু এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পশু বলি নয়, এখানে চাল কুমড়ো ও আখ বলি দিয়ে মায়ের পুজো করা হয়। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করেন পরিবারের সদস্যরা। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই। আতপ চালের আরশি তৈরি করে 4 দিন ধরে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে মিষ্টান্ন, ফলমূল ইত্যাদি অনেক কিছু। মূলত কর্মকার বাড়ির সদস্যরা যারা বর্তমানে সুদূর আমেরিকায় থাকেন, তারাও প্রতি বছর এই পুজোয় অংশ নিতে ফিরে আসেন নিজেদের শিকড়ের টানে। তবে দুর্গাপুজোর এই 5 দিনে মায়ের 5টি ভিন্ন রূপে পুজো করা হয়, যা দর্শনার্থীদের মধ্যে গভীর শ্রদ্ধা ও উৎসাহ জাগায়। কর্মকার পরিবারের সদস্যদের বিশ্বাস, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের উপশমের ওষুধ বিতরণ করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস ও পরম্পরা যা এখনো বজায় রয়েছে।
এই পুজো আপনার নিয়ার অ্যাবাউট মানে অনুমানিত ওই 300 হবে, 250 থেকে আপনার 300 ইয়ার্স হবে।
কি নামে পরিচিত?
এটা তো নন্দলাল কর্মকার, মানে যে প্রতিষ্ঠাতা, ওর পরে আপনার ওরই প্রতিষ্ঠাতা। এটা আমাদেরই কর্মকারের পরিচয় যে আপনার নন্দলাল কর্মকার, যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সে টাইমে মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই 9 to 10 generation ওরই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই 90 50 থেকে 90 সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে, তার আগে ঘট পুজো হতো।
পলাশী যুদ্ধের সমস্যা এটা আমাদের বংশের পুজো, তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল কর্মকার।
তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন।
ঘট
ওরা মনে করুন ওই 57-র পরেই। ও হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ঘট পূজা হতো।
মানে ঘটকে পূজা হতো, ঘটটাকে ঘট পূজা হতো।
তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে পুরোহিত আসে। পুরোহিত আমি যতদূর জানি এখন করছে সোমনাথ চক্রবর্তী। ওর বাবা আগে, তার আগে করেছেন ওর বাবা হীরালাল চক্রবর্তী, ওর কাকা নারায়ণচন্দ্র চক্রবর্তী, তার আগে করেছেন।
কদিন
খুব মজা হয় ওই 4 দিন 5 দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত 12টা সাড়ে 12টা অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, খুব মজা হয়।
এই পুজো থেকে কাজ বাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে, ধোয়া ধোয়া।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আসে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিরা সবাই মিলে আসে। দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওইভাবে।
মানে পুজো 5 দিন এখানে আনন্দে মেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দে থেকে পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে বাড়িতে, অনেক লোকজন আসে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বৃষ্টির পর স্বস্তির আকাশে শিলিগুড়ি শহর থেকে স্পষ্ট দেখা গেল কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। দীর্ঘদিন মেঘলা আকাশে ঢাকা থাকার পর শুক্রবার ভোর থেকে শহরের নানা স্থান থেকে তুষার ঢাকা এই পাহাড় চূড়া দেখা যায়। দেখুন।
টানা ভারী বর্ষণের পর অবশেষে মিলল স্বস্তি। শুক্রবার সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার হতেই শিলিগুড়ি থেকে চোখে পড়ল কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ। দীর্ঘদিন মেঘলা আকাশে ঢাকা থাকলেও এদিন ভোরবেলা থেকেই শহরে বিভিন্ন প্রান্ত থেকে স্পষ্ট দেখা যায় পাহাড় চূড়ায় দাঁড়িয়ে থাকা তুষার ঢাকা কাঞ্চনজঙ্ঘা। শহরের আমবাড়ি, ফুলবাড়ি, চম্পাসারি, এমনকি মহানন্দা ব্রিজের ওপর থেকেও বহু মানুষ ক্যামেরাবন্দি করেন এই মনোমুগ্ধকর দৃশ্য। সকাল থেকে স্থানীয়দের পাশাপাশি পর্যটকেরাও ভিড় জমান কাঞ্চনজঙ্ঘার এই অনন্য সৌন্দর্য উপভোগ করতে। বর্ষার ধাক্কা কাটিয়ে শিলিগুড়ির আকাশে এই নির্মল দৃশ্য যেন সকলের মনেই আনন্দের জোয়ার এনে দিয়েছে। একদিকে মায়ের আগমনী বার্তা, অন্যদিকে কাঞ্চনজঙ্ঘার শুভ্র রূপ, দুই মিলিয়ে শুক্রবার সকাল থেকেই শিলিগুড়ি জুড়ে উৎসবের আবহ।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
পুজোয় খুব ভালো থাকবেন, পুজোয় ভালো করে ঘুরবেন, মন ভালো করবেন। সারা বছর যদি নানান রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আমাদের যেতে হয় লাইফে, আমরা জানি, কিছুটা দিন, 5টা দিন সেটা মাথা থেকে একটু দূরে সরিয়ে রাখুন। পুজো মানেই কিন্তু প্রচুর টাকা ওড়ানো বা খরচ করা নয়। পুজো মানে হচ্ছে নিজের মতন করে আনন্দে একটা পজিটিভ মায়ের শক্তিকে আহ্বান করা, সেটা করুন। আমার এটা মনে হয় যে 5টা দিন যদি সব কিছু ভুলে আপনি একটু আনন্দ করেন, 5টা দিনের পর থেকে আপনার লাইফ হয়তো আরও ভালো হবে।
নমস্কার, আমি পারিজাত। খবর বাংলার সকল দর্শককে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আনন্দে কাটান দিনগুলো, সেফলি কাটান, বাকিদেরকে আনন্দে রাখুন, নিজেরা আনন্দে থাকুন, আর প্রচন্ড খাওয়া দাওয়া করুন, সিনেমা দেখুন, বাংলা সিনেমা দেখুন হলে গিয়ে, আর আনন্দে থাকুন।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা সরকার, খবর বাংলা। শুভেচ্ছা। পুজোর দিনগুলো কাছের মানুষদের সাথে সুস্থভাবে ভালোবাসায় আনন্দে কাটুক। Thank you.
নমস্কার, খবর বাংলার দর্শকদের আমি অমৃতা দে, আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনাদের পুজো খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। খবর বাংলার সমস্ত দর্শককে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব আনন্দে কাটান, খুশির সময় সকলকে নিয়ে একসঙ্গে কাটান।
সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, শান্তিতে কাটুক।
দুর্গাপুজো চলে এসছে, এই দিনগুলোর জন্য আমরা এক একটা বছর অপেক্ষা করে থাকি যে মা আবার কবে আসবেন। আপনাদের সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের দুর্গাপুজো খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন।
খবর বাংলার সকল দর্শককে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আনন্দে কাটুক পুজো, খুব ভালো থাকুন আর খুব ভালো রাখুন।
নমস্কার, খবর বাংলার মাধ্যমে আমি সমস্ত এলাকার অধিবাসীদের জানাই দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা। সবাই আনন্দ করুন। পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য আপনাদের সদা সতর্ক আছে। আপনাদের যে কোনো দরকারে পুলিশ প্রশাসন আপনাদের পাশে থাকবে। Thank you.
শারদীয়া উৎসব আসন্ন, আর কয়েকদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু। সুতরাং প্রত্যেকবারের মতো পুলিশি প্রহর বা পুলিশি ব্যবস্থা যথেষ্ট আটোসাটো হয়েই আছে। সাধারণ মানুষ খুব ভালোভাবে তারা আনন্দ করুন, তারা খুব ভালোভাবে এই পুজো উপভোগ করুন। অন্যান্য বারের মতো প্রতিদিন প্রতি বছরের মতো তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল প্রশাসনের তরফ থেকে এবং খবর বাংলার যে সমস্ত হাজার হাজার দর্শক তাদের প্রতি রইল শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
খবর বাংলার সকল অডিয়েন্সদেরকে জানাই নমস্কার আর পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুলিশের সাথে যোগাযোগ রাখবেন আর এলাকার উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য লাগাতার কাজ করতে থাকবেন। অনেক শুভেচ্ছা।